ভাঙড় মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব ভাঙর বাটা মাছের সরষে বাটা দিয়ে ঝাল। ভাঙর বাটা মাছের সরষে বাটা দিয়ে ঝাল করতে আমি একটা গোটা মাছকে 5 টুকরো করে নিয়েছি। 5 টুকরো করে নিয়ে লবণ হলুদ দিয়ে সর্ষের তেলে ভেজে নিয়ে রেডি করে রেখেছি। আমি একটু বেশি করেই সর্ষেটা বেটে নেব, সাদা কালো সর্ষে। যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দেব। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সর্ষের তেলে যে মাছটা ভেজেছিলাম তারপরেও কিছুটা সর্ষের তেল রয়ে গেছে, সেই তেলেতেই আমি মাছটা করে নেব। 1/3 স্পুন আমি কালো জিরে নিয়ে নিলাম। কালো জিরেটাকে একটু মলে দেব, অর্থাৎ একটু ঘষে দিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো কুচি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা সবই একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1/3 স্পুন হলুদ গুঁড়ো, 1/3 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুবই কম উপকরণ দিয়ে মাছের সর্ষে বাটা দিয়ে ঝালটা করে নেব। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা টমেটো আর মটরশুঁটি কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়ে করে দিয়েছি। লো ফ্লেমেতে আস্তে আস্তে করে নেব, এতে কি টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন টমেটোটা কত সুন্দর মেল্ট হয়ে গেছে। এরপর দিয়ে দেব সর্ষে বাটা জল। আমি সর্ষে বাটাটা একটু জলে গুলে দেব, পরিমাণ মতো কম বেশি করে আপনারাও নিয়ে নেবেন। এতটা দেবো না, একটু ঢেলে রাখি, ব্যাস। এইটা একটু জলে গুলে নেব। জলে গুলে নিলে কি নিচে খোসাটা পড়ে থাকে আর ওপরে জলটুকু আমি দিয়ে দেব। তবে আপনারা সব শুদ্ধ দিয়ে দিতে পারেন। আর সর্ষেটা আমি সাদা কালো সর্ষে দুটো মিশিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। দেখুন দেখুন নিচে খোসাটা পড়ে রইল। এবার ফুটতে দেব। ফুটে গেলে মাছগুলোকে দিয়ে আরও একবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সর্ষে বাটা জলটা ফুটে গেছে, এই সময় দিয়ে দেব ভাজা মাছগুলোকে। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ভাঙড় মাছের সর্ষে বাটা দিয়ে ঝালের যে কাইটা বা ঝোলটা এই পর্যায়ে রেখে দিলাম। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মনের মতো করে রাখবেন। এবার ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল, অবশ্যই কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার তরকারিতে, যে কোনো তরকারিতে ওপর থেকে একটু সর্ষের তেল, শুধু সর্ষে বাটার তরকারিতে কেন, পোস্ততে ওপর থেকে একটু সর্ষের তেল দিলে তার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের মনের মতো করে দেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটা কাঁচা লঙ্কা, একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি ভাঙড় মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। ভাঙড় মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।